কিরে ঘুমাই গেছিস নাকি?
না রে, ঘুমাইনি। বাবা, সেই তো গেট আপ সেট আপ নিয়ে এসিস।
আর তোর কাছে আইলে আমি কবে গেট আপ সেটা নিয়ে।
না, একটু একটু থাক।
তারপর তোর কি অবস্থা, ভালো আছিস তুই?
আর আমগো ভালো, সবসময় ভালো থাকি আমি।
সবসময় ভালো থাকস না, আমি আইলে ভালো আছ এটা।
তুই তো জানোসই, তাহলে আবার জিজ্ঞাসা করলে
শোন, আমি মাসের মধ্যে তোর এনে কয়দিন আহি?
দশ দিন।
দশ দিন। তোর এমন কোনো কাস্টমার আছে যে মাসে দশ দিন আহে?
না, একশো এক কাস্টমার আসে।
তাহলে বুঝ, আমি যে তোর কাছে ঘন ঘন আহি, তুই কিছু বুঝোস না।
কি বুঝবো ক?
তোর কি মন নাই রে?
বাবা, আমগো মতো মেয়ের আবার মন।
শোন, আমি যতদূর জানি সবারই না একটা সুন্দর মন আছে, তোর কি নাই?
সিগারেট খাবি?
সিগারেট আমি একটু আগে একটা খাইয়ে আইছি, তুই খাবি নাকি এটা?
না, তোর ভালো লাগছে তাহলে দেখে বলছিলাম যে সিগারেটটা খাবি কিনা।
আচ্ছা শোন,
ক কি কবি?
আজকে না তোরে খুব সুন্দর লাগতাছে।
এরকম তো প্রতিদিনই কস, যখন আসিস তখনই। আর যে একবার আসে না চুমকির কাছে, সেই বলে দেখ চুমকি আজকে কিন্তু তোর সেই লাগতেছে, জব্বর লাগতেছে, একদম খাসা।
এটা কোনো কথা বললি তুই? তুই সবাই রে আমার মতো ভাবলি?
কে রে তোরা পোলারা সবাই এক।
শোন, তখন না একটা সমস্যা আছে, তোরা সবাই রে এক পাল্লায় মাপস, বুঝছস? আমার দিকে তাকায় দেখ, দেখ
কে কি দেখুন তোর দিকে তাকায়?
দেখ, আমার ভিতরে সুন্দর একটা মন আছে। তাই মনটা কি চাই জানোস?
মনটা কি চায় আমি জানি তো। মন কতক্ষণ সুন্দর থাকে জানাস? যতক্ষণ নাকি আমার কাছে না আবি ততক্ষণ মনটা সুন্দর আছে। জনকে নাকি মন করে আসবি তখন কি শেষ, তখন প্রেম ভালোবাসা তখন চাঙ্গে।
মানে তুই কইবার চাইতেছস মানে ভালোবাসা অতক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত তোর আমার দরকার।
হ্যাঁ এইটাই তো।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই আমার রোগের চিকিৎসাটা কেমনে করবি ক?
হ্যাঁ
এখন তোর কাছে আইছি, আইসি তোরে ভালো লাগতাছে, ভালোবাসলাম, আমার কাজ শেষ, আমি যামুগা, তোরে পরে আর আমার মনে পড়ে না, এটাই কইবার চাইতেছস?
অবশ্যই।
তুই একটা জিনিস বিশ্বাস কর, যবে থেকে তোর কাছে আওয়া ধরছি, আমি খাইতে বললেও তোরে দেখি, বইতে গেলেও তোরে দেখি, চোখ বন্ধ করলেও তোরে দেখি, অন্য একটা কাম করতে গেলেও তোরে দেখি।
আমি জানি তো, খালি তুই একলা না, এই চুমকির কাছে যত ছেলেরা আসে না, একবার যদি আসে বারবার চুমকির কথা মনেই করতে হইব।
তুই আমার বিশ্বাস কর, আমি না সত্যি তোরে ভালোবাসি।
ফাইজলামি করতেছিস নাকি তুই এগুলা?
না রে চুমকি, আমি সত্যি কইতাছি, আমি তোরে মন দিল দিয়া ভালোবাসি। তুই আমার ভালোবাসাটা অস্বীকার করিস না, আমি তোরে বউ বানাই রাখুম।
দেখ, আমগো তো মেয়ের বউয়ের স্বপ্ন দেখাইস নে, আর ভালোবাসা এটা আমগো জানি না।
শোন, ভালোবাসা মানুষের জন্য সৃষ্টি হয়েছে, বিশ্বাস কর, তোরে আমি এ মনের এই জায়গায় বসাইছি, এখানে আর কেউ নাই, শুধু তোরই ছবি দেখি আমি।
হ্যাঁ, তোর মতো একজন রে আমি ভালোবাসছিলাম রে, ভালোবাসে বিয়ে করছিলাম। আজকে এই যে জায়গাটা দেখতেছিস না, হ্যাঁ, এই তোদের মতো ছেলেদের কারণে আইছি, তাছাড়া কিন্তু আসতাম না।
তুই এই কথাগুলা কি জন্য কইতাছিস আমি বুঝতে পারছি।
এন অত কথা কইস নে, তুই যে কামের লেগে আইসিস কামটা কর, চলে যা।
আজকে আমি কামের লেগে আহিনি, তোর লগে আজকে এত কথা কইতাছি, তুই বুঝোস না আমার ভিতরের অবস্থা। তোর আমি সত্যি রে ভালোবাসি লেছি। আর একটা কথা শোন, সব পুরুষে এক পাল্লায় মাপিস না। আমি জানি পুরুষ মানুষের প্রতি তোর একটা ঘৃণা জন্মাইছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবি, তোর বাবাও কিন্তু একজন পুরুষ ছিল।
দিল্লিতে দরাটা খাওয়াই। হ্যাঁ, এখন তুই কথা কইতেছিস ক, কিসের লিগে ওই আমার বাপ মায়ের টানতেছিস?
শোন, তোর বাবা তোর মারে ভালোবাসে নাই, সে কি পুরুষ মানুষ ছিল না রে? হ্যাঁ, সে কি তার সাচ্চা দিল নিয়ে তারে ভালোবাসে নাই? আমিও ঠিক তোরে সারা জীবনের জন্য পাইতেছি, তোরে আমি সত্যি ভালোবাসি, তুই আমার বউ হবি। ক না করিস না, না করিস না চুমকি, আমি তোরে আজকেই বিয়ে করে আমার বাড়িতে উঠামো, তাহলে তুই বিশ্বাস করবি?
দেখ, যেটা কখনো সম্ভব না সেটা বলিস না, কারণ আমাদের মতো মেয়েরে বিয়ে করলে তোর মান সম্মান থাকবো না রে। তার থেকে ভালো তুই যে কাজের লিগে আইসিস কাজটা করে চলে যা।
শোন, আমাকে মনে হয় না আমাকে গ্রামের তোর কাছে কেউ আহে, তোরে কেউ চিনবো না, তোরে আমি পরিচয় দিব, আমি তোরে ভালোবাসা বিয়ে করে নিয়েছি, কিন্তু এই পরিচয় আমি দিব না। তুই যে এই জায়গায় ছিলি, তুই বিশ্বাস কর, আজকেই তোরে বিয়ে করে আমাকে বাড়িতে উঠামো, তাহলে তুই বিশ্বাস করবি?
দেখ রে, আমি যে লাইনে কাজ করতেছি প্রতিদিন হাজার হাজার ছেলেরা আসে, আর যদি কেউ জানতে পারে যে আমি তোর ঘরের বউ হইছি, সবাই তোরে সি দেব। আমি চাই না তুই সি সি হয়ে বাইসে থাক, ওই স্বপ্ন বাদ দে।
শোন শোন একটা কথা ভিতরে, এই সি লোক লজ্জার ভয় এই ফারাবি করে না। আমি যখন তোরে মন দিয়া ভালোবাসছি, তোরে কথা দিলাম সারা জীবন তোরে নিয়ে আমি সংসার করুম, তুই আমার ফিরাই দিস না চুমকি।
এখন তো তুই আবেগের বশে কইতেছস তুই আমারে বিয়ে করবি, আমারে ভালোবাসিস। যখন নাকি এক দেড় মাস যাবে না, তখন তোর ভালোবাসা কই থাকবো তুই নিজেই দেখবি না।
তুই সেই আগের কথায় চলে গেলি। দেখ আমি তোর কাছে ভালোবাসা ভিক্ষা চাইতেছি, তুই আমার খালি হাতে ফিরাই দিস না চুমকি।
দেখ, তুই কি পারবি সারা জীবনের মতো আমার হাতটা ধরতে?
শোন, আজকে যখন এই ফারাবি তোর হাতটা ধরছে, তোরে কথা দিলাম এই হাতটা আর আমি তোর কোনোদিন ছাড়ুম না রে।
তুই যদি আমার এই হাতটা ছাইড়া দেস না ফারাবি, মরণ ছাড়া কোনো গতি থাকবো না আমার।
তুই চিন্তা করিস না, আমি থাকতে তোর এই দিন কোনোদিনও দেখতে হইব না। শোন, আমার বাড়িতে আমার বাবা মা আছে, হ্যাঁ, তাদের কাছে কিন্তু তুই বলিস না হ্যাঁ যে তুই এই জায়গা থেকে আইস। আমি কমু গ্রামের একটা গরিব মেয়ে আমি আব্বা বিয়ে করে নিয়ে আইছি।
তারা যদি কোনোভাবে জানতে পারে যে আমি একটা পতিতালয়ের মেয়ে।
শোন, যদি তারা জানে আমি কোনোদিনও স্বীকার করুম না, আর তুইও স্বীকার করবি না। কমু যে তোর মতো দেখতে হয়তো অন্য কেউ, কারণ হাজারো হলো বাবা মা তো, বুঝছিস তো।
তা ঠিক আছে, তুই তখন পল্টে নিবি না তো আমার সাথে?
শোন, তোর একটু আগে আমি কথা দিছি না, আর তোর এই হাতটা আমি ধরছি না, কইছি না তোর হাত আমি জীবনে ছাড়ুম না।
দেখ ফারাবি, যাই হয়ে যা, তুই আমার হাতটা ছাড়িস না।
তোরে তো আমি কথা দিছি রে। আর শোন, আমি যারে একবার কথা দেই সেই কথা জীবনে ফালাই না। তাহলে দেরি করিস না, চল তোর ব্যাগটা গোছা, আজকে তুই এই জায়গা থেকে একবারে বিদায় নিবি।
তুই আমার এখান থেকে নিয়ে যাবি? বোকা, কেমনে নিবি ক? যে খালা, খালা যদি জানতে পারে তোরে মাইরে ফেলাই বলে। তুই যদি এক লাখ টাকা দিয়া খালারে ম্যানেজ করতে পারিস তাহলে আমি এখান থেকে যাইতে পারবো, তাছাড়া কিন্তু যাইতে পারবো না।
শোন, আমি আগে থেকে প্ল্যান করে আসছি, তোর এই জায়গায় মুক্ত করতে হইলে লাখ খানেক টাকা দরকার, আর সেই টাকা আমি যে ব্যাগে রাইখা দিছি, চিন্তা করিস না।
এত টাকা কই পাইলি?
আরে আমার আব্বাই এক জায়গায় জমি বেচছে, ওর সেই জায়গা থেকে আমার ব্যবসার জন্য কিছু টাকা দিছে, ওইখান থেকে কিছু টাকা আমি নিছি তোর জন্য।
দেখ, আমার মতো একটা খারাপ মেয়ের জন্য তুই তোর এত ক্ষতি করতেছস।
শোন, মানুষ জন্মগতভাবে কখনো খারাপ হয় না, হয়তো এই সমাজটা তারে খারাপ বানায়। তোরে যদি ভালো জায়গায় আমি দিতে পারি, ভালো জায়গায় থাকতে পারস, এই খারাপের লেবাস তোর থাকবো না রে। তুই চল, দেরি করিস না, আমি খালার সাথে কথা কইতাছি, তাহলে আর দেরি করিস না, চল।
এই খাড়া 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 খাড়া,
খালা
সব শুনছি আমি।
সব যখন শুনছো তাহলে তো চিন্তা করার কোনো অবকাশ নাই। এই শোনো, আমি যতদূর জানি এক লোকে চুমকিরে সত্তর হাজার টাকা দিয়ে তোমার এই জায়গায় রেখে গেছে, আর তোমারটা আমি ভাইবা রাখছি, চিন্তা করো না। আমি এক লাখ টাকা রাখছি তোমার জন্য, এটা তোমার হাতে আমি তুলে দিই, আর চুমকিরে তুমি এই জায়গা থেকে মুক্ত করে দাও, আমি নিয়ে চলে যাও।
তাই না? এক লাখ টাকা দেবা তুমি, আমি এক লাখ টাকা ওটা ছেড়ে দেবো, এই চিন্তা ধারণা নিয়ে এখানে ঢুকছো? আমি যদি ওকে খাওয়াইয়ে পরে দুই বছর রাখি আমার দুই লাখ টাকা আসবে, আর এক লাখ টাকা দিয়ে আমাকে ওকে নিতে আসছো? হ্যাঁ, যা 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 বেরো, আমার এখানে কাস্টমার আসবে, তুই কাস্টমার নষ্ট করিস না, ঠিক আছে? যা আয় তুই।
কই কি খালা? খালা ওই যে ও না সব মিথ্যা কথা কইতেছে।
হুম,
আসলে কি ওরে আমি চিনি না, ও তো কাজের লেগে আইছে। তুমি ওরে কিছু করো না। এই দা চলে যা।
চেনো না?
না খালা,
খালা
চেনো না?
না খালা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এ তুই যা।
খালা তোমার সাথে আমার আলাদাভাবে একটু কথা আছে, বুঝছো? তুমি তুমি যেটা চাও আমি সব দিব, ওরে তুমি কিছু কইও না খালা, আমি জলদি করে আইতেছি।
আচ্ছা তুই যা বেরো, তোর সাথে পরে কথা বলবো, তুই যা।
চুমকি কোনো চিন্তা করো না, আমি আইতাছি।
আস। এই তুই কি শুরু করছিস? হ্যাঁ, তুই ওর সাথে পালাবি? তোকে তোকে যে আমি এখানে রাখছি পালানোর জন্য, এই তোকে পালানোর জন্য আমি রাখছি এখানে?
খালা আমার লাগতেছে তো খালা।
হ্যাঁ, তুই কি পালাবি এখান থেকে? তোকে আমি আনছি এখানে কি পালানোর জন্য?
না খালা,
এই বস এখানে, কোথায় যাবি? পালানোর চেষ্টা করতেছিস এখান থেকে, আমার এখান থেকে এক পা নড়তে পারবি না এখান থেকে, বুঝছিস?
না খালা, আমি কোথাও যাব না, তুমি যা করবা তাই শুনবো আমি। কিন্তু খালা ওই ফারাবির আর কিছু করো না।
আচ্ছা
হ্যাঁ, ও জামাসে তাই হোক।
চুমকি, আমি তোরে রাগ করছি, তুই মনে কিছু করিস না। দেখ, আমাদের মতো মেয়েদেরকে কেউ কখনো বিয়ে করে না, ঠিক আছে? এই যে তোর যে চেহারা, তোর যে যৌবন, তোকে শুধু ভোগ করার জন্যই ও আসে, ঠিক আছে? ও কখনোই তোকে বিয়ে করে সংসার করবে না। এই দেখ আমাকে, আমি এই যে এতটা বয়স হয়েছে, আমাকে চেহারা খারাপ কই? আমাকে তো কেউ কখনো বিয়ের কথা বলে নাই। হ্যাঁ, তুই রাগ করিস না মা, তোকে আমি রাগ করছি, তুই রাগ করিস না। শোন চুমকি, ওরা তো এখন টাকা দিতে হয় তাই এখানে আসে, ঠিক আছে? এই জন্য তোকে ভুলাইয়া বিয়ের প্রলোভন দেখাচ্ছে। হ্যাঁ, দুই দিন পরে তোরে লাথে ফেলায় দেবে ডাস্টবিনে, তখন তো তুই আমার কাছে এসে আর উঠতে পারবি না, ঠিক আছে? তখন তুই কোথায় যাবি বল? এই জন্য তোকে বলি তুই এখান থেকে কোথাও যাস না, হ্যাঁ, আমার কাছেই থাক। আমি যেমন দেখ আমার জীবনটা শেষ করে দিচ্ছি এখানে, তুই আমার কাছে থাক, ভালো থাকবি, ঠিক আছে? কোথাও যাস না।
খালা একটা কথা কইতে পারো, আমরা তো মেয়ে মানুষ, আমাদের তো মনে চায় স্বামী সংসার করতে, কেন পারি না খালা?
হ্যাঁ
আমরা তো ইচ্ছা করে খারাপ হইনি খালা।
আমাদের কি মন নাই কাউকে ভালোবাসতে পারে না?
আচ্ছা শোনা, আমাদের মতো মেয়েদের কোনো সংসার নেই, ঠিক আছে? যদি সংসারই থাকবে তাহলে এখানে কেন পড়ে আছি? হ্যাঁ, আমি যেমন পড়ে আছি তুই আমার কাছে এভাবেই থাক, তাতে শান্তিতে থাকতে পারবি। কিন্তু বিয়ের ই করে যাই আবার লাথি খেয়ে এবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইলে ভিক্ষা করে বেড়াইতে হবে, তাও ভিক্ষা জুটবে না, ঠিক আছে? তুই যাস না মা, আমার কাছে থাক।
কেন আমাদের সাথে এমন হয় খালা, কেন?
কিরে ফারাবি, কই থেকে আসলি?
আইছিলাম না, আমি তোমার কাছে আইছিলাম ভাই, একটা দরকার তোমার কাছে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল কি দরকার?
আর তোমার কাছে কি হাজার পঞ্চাশ টাকা আইব?
উম তো হঠাৎ হাজার পঞ্চাশ হাজার টাকা কেন দরকার?
ভাই আমার একটা জরুরি দরকার পড়ছে, দরকার আমার, বুঝছেন? আপনি যেমন হোক আমার টাকাটা দেন, আমি কিছুদিনের মধ্যে শোধ করে দিব।
আচ্ছা শোন, সে না হয় দিলাম, কিন্তু ইদানিং তোর ব্যাপারে আমি অনেক খারাপ রিপোর্ট শুনতেছি, তুই নাকি খারাপ জায়গায় আড্ডা দিস।
ভাই যেটা শুনছো সত্যি শুনছো, আমি ইদানিং পতিতালয়ে যাই। যাই হোক ভাই, ওই বিষয়টা তুমি মাথায় নিও না, তুমি আমার হাজার পঞ্চাশ টাকা দেও।
শোন, তুই যেসব জায়গায় যাওয়া আসা করছিস তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে। তোর টাকার প্রয়োজন হইলে যদি ভালো কিছু ভালো কোনো কাজে টাকার প্রয়োজন হয় সেটা আমি দিব, কিন্তু তোকে এই পথ ছেড়ে দিতে হবে। তুই আগে বল এই টাকা দিয়ে কি করবি, কি প্রয়োজনে তোর টাকা দরকার, ভালো কাজে খরচ করবি, কিন্তু তুই আগে আমাকে সেটা বল।
ঠিক আছে ভাই, তুমি যেহেতু শুনবার চাইতেছো, ওই জায়গায় না একটা মেয়ে আছে, চুমকি তার নাম। হ্যাঁ, ওই মেয়েটার নাম না ভাই আমি ভালোবেসে লাইছি।
কিন্তু পতিতালয়ের মেয়েরা তো কখনো ভালো হয় না, তোর জীবনটা ধ্বংস করে দিবে।
ভাই তুমি যেটা কইছো এটাও ঠিক আছে, কিন্তু সব মানুষ এক হয় না। ওই জায়গায় ভালো মানুষ থাকে, তার মধ্যে একজন চুমকি, যারা আমি ভালোবেসে লাইছি, ওরে মুক্ত করতে না আর পঞ্চাশ হাজার টাকা দরকার। আমার কাছে লাখ খানেক টাকা আছে, আর পঞ্চাশ হাজার টাকা হইলে আমি ওই খালার কাছে ওই জায়গায় যে দায়িত্ব আছে তার এই দেড় লাখ টাকা দিতে পারলে আমি ওই জায়গা থেকে মুক্ত করে আমি ওর বউ বানায় সংসার করব।
তুই কি শিওর চমকি অনেক ভালো মেয়ে?
জি ভাই, খুব ভালো মনের,
বুঝিস কিন্তু, টাকা আমি দিব, চমকি ভালো মেয়ে তো?
সত্যি ভাই, সত্যি কথা কইতেছি।
আচ্ছা ঠিক আছে, শুধু টাকাই নয়, তোর যা যা সহযোগিতা দরকার সকল সহযোগিতা আমি করব। তাহলে তুই আমার দোকানে আসিস, আমি ম্যানেজারের কাছে পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে তুলে দিয়ে রাখছি। হ্যাঁ, তোর নামও বলে রাখবো, তুই গিয়ে খালি বললেই হবে যে আমি ভাইয়াকে বলছিলাম, তোর নাম বললে তোকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবে। আর শোন, সাবধান, যদি তোকে যদি কোনো তারা কোনো সমস্যায় ফেলতে চেষ্টা করে সাথে সাথে আমাকে ফোন দিবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তোমার যে কি বললে ধন্যবাদ দিব
ওকে ওকে ওকে, যা, ঠিক আছে।
ভাই। আসসালামু আলাইকুম। তাহলে আমি আপনার সাথে যাই, যেহেতু আপনার দরকারে আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা আসতে পারিস।
তাহলে আপনি বাজারের দিকে যান, আমি বাড়ির দিকে যাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে বিকেলে আমু না?
হ্যাঁ হ্যাঁ, বিকালে।
আচ্ছা।
তাড়াতাড়ি এসো, বসো বসো। এই যে ঘরটা দেখতেছো না, এই ঘরটা এতদিন আমার ছিল, আজকে থেকে এই ঘরটা তোমার।
আচ্ছা, এই ঘরটা আমার সেটা বুঝলাম, কিন্তু আমি যখন আইছি কই তোমার বাবা মারে তো দেখলাম না, তারা কোথায় গেছে?
ঠিকই তো, আমি সরাসরি আমার রুমে ঢুকে পড়লাম, বাবা মার সাথে দেখা করলাম না। এই আচ্ছা, কি বার কত?
সব কি ভুলে গেছো তুমি?
আরে না, তোমারে পাওয়ার পর আমার কোনো কিছুই মনে নেই।
আজকে শনিবার।
আজকে শনিবার, শনিবার তো হইলো আব্বা আম্মা আমার বোনের বাড়ি যাওয়ার কথা, এর লেগে সারা শব্দ পাইতেছি না। তাহলে মনে হয় আব্বা আম্মা বোনের বাড়ি গেছে, বুঝছো? আচ্ছা থাক, যেহেতু আজকে বাড়িতে এসে উঠছি আর এই সময় তারাও বাড়িতে নাই, আমি তোমারে নিয়ে যে কদিন আব্বা আম্মা না হে সংসার করতে থাকি, যখন আইয়া দেখবো পোলা বিয়ে করছে সংসার করতেছে, তখন কি এই বাড়ি থেকে বিদায় দিবার পারবো?
ও দেখছো আমার কি কপাল, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আইছি, শ্বশুর শাশুড়ির আদর যত্নই পাইলাম না।
শোনো, সব জিনিস তো আর একভাবে যায় না, এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে। আমি এমন দিনে তোমারে বিয়ে করছি যে দিনে আমার আব্বা আম্মা বাড়িতে নেই। শোনো, এক হিসেবে ভালো তোমার আমার মাঝে এই যে তুমি আমি যে আজকে কাছে আসবো, মিলন করবো, এই সময় আর কেউ থাকবো না। যেমন মনে করো যদি আব্বা আম্মা বাড়িতে থাকতো, যদি দেখতো, এমনও তো হইতে পারতো রাগারাগি করতো, চিল্লাচিল্লি করতো, বাপ মা বুঝো না।
শুনো, শ্বশুর শাশুড়ি রাগারাগি করে, আর ভিতরেও কিন্তু একটা মায়া আছে।
এমন ভাব করতেছে।
শ্বশুর শাশুড়িকে হারাই গেছে, বোনের বাড়ি যাইতাছে, মনে হয় আমি আসার আগেই রওনা দিছে, বুঝছো? এরা পৌঁছাইলে হয়তো আমার ফোন দিব, আর আমার জানাতে ভুলে গেছে।
আমি তো আজকে ভাবছি কি জানো?
কি?
হুম, আমি যখন আসবো তখন আমার শ্বশুর শাশুড়ি যদি আমাকে এক থাপ্পড় মারে, মারার কোনো সমস্যা নাই, আমি তো আজকে আমার শাশুড়ির লাগে ঘুমাবো। কিন্তু দেখো সেটা হলো না।
এটা কি আগে থেকে নিয়ত করছিলা?
হুম,
এই নিয়ত করছো দেখেই তো তোমার নিয়ত পূরণ হয় নাই। কারণ আমি যে নিয়ত করছি, আমি চিন্তা করছি যে এতদিন তো তোমার কাছে পাইছি, কিন্তু বউ হিসাবে তো আমি কাছে পাই নাই। আজকে তো বউ হিসাবে কাছে পাইছি, নিজের আপন কইরা। আজকে থেকে একমাত্র আমি তোমাদের ছুমু, আর কেউ তোমারে ছুঁইতে পারবো না, বুঝছো?
দেখ এমন করে কথা বলো না, বুঝছো? ওই কথা বাদ দি। ও তুমি তো এখন আমার হাজবেন্ড হয়ে গেছো, তুই তুই তো করে তার কথা কম যাবে না।
বুঝলা না? হ্যাঁ, আজকে থেকে আমি তুই সব বাদ, শুধু তুমি আর তুমি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
শোনো, তুমি না সব সময় না সাজুগুজু থাইকো না। আমার বাড়িতে যদি কোনো মেহমান আহে, ভাই বেড়াদার আছে না, এরা যদি আহে, এরকম যদি সাজুগুজু দেহে, কখন জানি আমার বউটারে উড়াল দিয়ে নিয়ে যায়। এই জিনিস কিন্তু আমি সহ্য করতে পারব না বউ।
আহারে সোনারে, ঠিক আছে, আমি কোনো সাজুগুজু করবো না, একদম পেতনি হয়ে থাকবো।
পেট নিয়ে দেবো, কার নজরের জন্য পড়ে না তোমার উপর, বুঝো না? কাউয়া তো কাকা করবো, কিন্তু কখনো কাউরে খাওয়ান দেওয়া যাবে না, সবসময় পেট নিয়ে থাকবা। হ্যাঁ
হ্যাঁ, পেতনি হয়ে তোমারে খালি খাওয়ান দিব না।
অবশ্যই। শোনো, শুধু কথাই কইবা, রাত তো পার হয়ে যাইতেছে।
এতদিন খাইছো না সোনা, এখন আর হবে না, এখন শুধু কথা হবে আর সংসার হবে।
এটা কোনো কথা কইলে তুমি? এটা কথা হইলো?
তো কি হলো?
আমার কলজাটা ফাইটে দিতেছে।
কেন?
তুমি যে কথা শুনাইছো।
না, তুমি আমার কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে, সংসার করবে, তাই করছো না?
হ্যাঁ।
বিয়ে তো করছো, এখন সংসার করবে। তুমি কি বলছো যে আমাকে কিন্তু আদর্শ হক করবে?
শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ওই যে আকাশের চাঁদ আছে না, চাঁদের কাম কি?
আলো দেয়া।
চাঁদ আলো পায় কই থেকে?
হুম,
চাঁদ আলো পায় কই থেকে?
সেটাই তো কথা, কই থেকে পায়?
চাঁদ হলো সূর্যের আলো আলোকিত, এটা জানো?
তা তো জানি।
হুম, এখন তুমি যদি আলো না দাও, পরে আমার ঘরে তো ওই আলো ফুটবো না যেটা তোমারে কইব।
দুষ্টু।
আর আমরা কি করবো জানো?
কি বলবো?
বাবা,
তাই নাকি? যখন নাকি একটু দুষ্টু আইবো তখন তুমি আমাকে ভুলে যাবা না?
হম, এখন তো ভুলে যাওয়ার চিন্তা করতেছো, একটু আগে তো কইলা যে কথাই কইবা কথাই কইবা, এখন তো বুঝছো যে ওই জিনিসটা না করলে আমাকে ঘরে নাদা নুদা আসবো না, বুঝো নাই?
বুঝছি।
কি বুঝছো?
কিছু না, কিছু না।
হুম, কিছু বুঝো নাই?
হুম হুম
হ্যাঁ, আর শুনো, আমার না ওই যে পাবদা মাছ আছে না, পাবদা মাছ খুব পছন্দ।
হুম।
তুমি যতদিন আমার লগে সংসার করবা, সপ্তাহে তিন দিন পাবদা মাছ আমি আনুম, তুমি রাইন্দা দিবা আর আমি খামো, ঠিক আছে?
তাহলে আজকে আনবা, এখনই যাও নিয়ে এসো।
এটা কোনো কথা?
কেন?
আজকে কি রাত?
বিয়ের রাত।
বিয়ার রাত না তো? এদিকে তাকাও, আজকে তোমার আমার বাসর রাত।
না, বাসর রাত কোনো কিছু নেই, বিয়ের রাত।
এই বাসর রাত রে তুমি যে কথা কইতেছো, আর এমন সময় আমার এমন কথা মনে পড়ছে, এই বাসর রাত তো মাছ রাত হয়ে যাইতেছে।
আচ্ছা যাও, অত কথা বাদ দাও, ঘুমাও, চলো ঘুমাও।
হুম, বাসর রাত কি ঘুমানোর জন্য?
হ্যাঁ, কি করব
ঘুমাবো না, কি করবো জানো না?
কি করবো?
জানো না? জানো না?
না, কি হলো?
জানো তো, এই আব্বার নাম্বার তো কল আসছে। হ্যালো,
হ্যাঁ ভাই, আপনি কি বলতেছেন?
কে বলছেন? আর আমার আব্বার মোবাইল আপনার কাছে কি কিভাবে গেল?
আসলে যার ফোন উনি অ্যাক্সিডেন্ট করছে, পরে ওনাকে হসপিটালে নিয়ে আসছিলাম, এখানে উনি মারা গেছে।
কি?
কি হয়েছে? এই কি হলো তোমার? ফারাবি, এই ফারাবি, আরে কি হয়েছে তোমার বলবে তো? কথা বলো। হ্যাঁ, কথা বলো না কিন্তু তুমি না আমায় বলছো আমাদের ঘর ছোট্ট একটা সন্তান আসবো, তোমাকে আব্বু বলবো, আমাকে আম্মু বলবো, কথা বলো। এই ফারাবি, এই তুমি কই গেলা? কথা বলো না কিসের জন্য? হ্যাঁ, আমাকে এত সুন্দর স্বপ্ন দেখিয়ে তুমি চুপ করে আছো, কথা বলো ফারাবি। দেখো তুমি আমার সাথে এই কাজটা করতে পারো না, তুমি না আমাকে কথা দিছো আর সারা জীবন তুমি আমার পাশে থাকবে, তাহলে কেন কেন এখনো চুপ করে আছো? কথা বলো। এই এই ভাবে কথা বলো না কিসের জন্য? হ্যাঁ, হে আল্লাহ, কেন আমার সাথে এমনটা করতেছো তুমি? আমি কি এমন পাপ করছি, কেন তুমি এমন করতেছো? আমি যখনই কাউকে নিয়ে একটু স্বপ্ন দেখি তখনই তুমি কেন কেন আমার স্বপ্নটা এভাবে ভেঙে দিতেছো? আল্লাহ, কি পাপ করছি আমি তোমার সাথে? কেন কেন তুমি আমার জীবন নিয়ে এভাবে খেলতেছো? আমি তো আর পারতাছি না, তুমি আমার স্বামীকে আমার বুকে ফিরিয়ে দাও আল্লাহ, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, তুমি ওকে আমার বুকে ফিরিয়ে দাও আল্লাহ, ফিরিয়ে দাও।
আমি জানতাম, জানতাম তুমি ফিরে আসবে। হায় হায় রে, স্বামী শেষ, সব কিছু শেষ, এখন ফিরে আসছো আমার কাছে না? শোনো, তোমাকে সুখ দিতে চাই, আমিও সুখ হতে চাই। তোমার যেমন সংসার ভাঙছে, আমারও ভাঙছে। আমিও ভালোবেসে বিরহ যন্ত্রণা নিয়ে দূরে আছি, তুমি তুমিও তাই। কই বিধাতা বৈমুখ হয়েছে, আমার জীবন থেকে ভালোবাসা সরিয়ে গেছে, ভালোবাসা হারিয়ে গেছে। তাই তো এখানে এসে আত্মতৃপ্তি করি, মনের ক্ষুধা মিটাই, চোখের ক্ষুধা মেটাই, ভালোবাসা দিই তোমাদের। এই তো জীবন। তোমারও যেমন সব হারাইছে, আমারও হারাইছে, যাকে ধরেই সেই ছেড়ে গেছে।
কেন রে বলতে পারিস আমাদের সাথে কেন এমনটা হয়? আমি তো কিচ্ছু চাইছিলাম না রে, শুধু ছোট্ট একটা সংসার চাইছি। কই ওই উপরওয়ালা তো সেই সংসারটা আমাকে দিল না।
সংসার হয় না রে, যারা ভালো মনের মানুষ, যারা মানুষকে ভালোবাসে, তাদের সংসার এইভাবে ভেঙে যায়। আমার তোমার মতো আমারও অবস্থা। বিধাতা আমাদের কাছ থেকে এই ভালোবাসা কেড়ে নিয়ে চলে গেছে। তাই বিরহ যন্ত্রণা, কষ্ট এ জীবনকে বিনাশ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। তাই তো
একটা কথা বলতে পারিস, ওই উপরওয়ালা আমাদের কি এই পতিতালয়ের জন্য জন্ম দিছে?
বল।
স্বামীর সংসার করার জন্য কি জন্ম দেয় নাই রে? তুই কইতে পারিস এই কথাটা আমারে? কেন বারবার এক কাজ হচ্ছে?
হ্যাঁ,
কি এমন ক্ষতি হয়েছে?
বিধাতা তো কাউকে পতিতা করে জন্মই দেয় না, বিধাতা ভালো ঘরেই জন্ম দেয়, কিন্তু মানুষের প্রলোভনে প্রবাদে মানুষের ফাঁকিবাজে মানুষকে এই পথে টানিয়ে আনে। তাই তো এই কর্ম করতে হয়। তাই কেউ কি এই করতে চায়? হ্যাঁ, আল্লাহ কাউকে ওই পথে ইচ্ছা করে দেয় না, অনিচ্ছাকৃত মানুষের প্ররোচনায়, মানুষের ছলনায়, মানুষ লোভ লালসায় আমাদেরকে এই পথে এনে দেয়।
এর জন্য বারবার আমার সাথে এমনটা হইব?
অনেকের সাথে হয়, তোমার সাথে হয়, আমার সাথেও তো হয়েছে। তাই তো ব্যথায় ব্যথিত হয়ে আমরা এক হয়ে এখানে এসেছি। কাঁদিস না, কাঁদিস না, এই তো তোদের শেষ ঠিকানা। আমরাও তোদের কাছে আসি এই একই ব্যথা নিয়ে, একই দুঃখ, একই কষ্ট। তোরও যে কষ্ট, আমাদেরও সেই কষ্ট। আর কাঁদে কি হবে? এটাই তো নিয়ম, এটাই তো বিধাতা লিখে রাখছে।